প্যানেল বোর্ডের ভোল্ট মিটারটা নষ্ট, কি নষ্ট হয়েছে সেটা খুলে দেখব, মেরামত করব। তাহলে আপনারা সেটা শিখতে পারবেন, আমার মতন আপনারাও মেরামত করতে পারবেন। তাহলে আমি সেটা এখান থেকে খুলে আমি দেখাই দিচ্ছি কি নষ্ট হয়েছে। দেখেন, আমি এখন এই মিটারটা খুলব, এই বাজে খুলতে হয়, ভালো করে দেখে নেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। এভাবে একটি, এই যে দেখেন এখানে পিন সিস্টেম, এখানে পিন সিস্টেম, মাঝখানে টেস্টার দিয়ে চারা দেবেন, এই বুটটা এই বাজেই খুলে আসবে। দেখেন এই যে বুটটা খুলে আসছে। এখন আপনার এই যে কাটাগুলা দেখি, খোলার আগেই তো পার্টস কিছু পাওয়া গেছে। এই নিম প্লেটটা এইভাবে টান দিবেন, এই যে খুলে গেছে। এখন আপনি এখানে দেখেন, এখানে দেখা যায় এই একটি রেজিস্ট্যান্ট খুলে গিয়েছে বা পুড়ে গিয়েছে দেখা যায়। দেখি আর কি সমস্যা আছে। এইখানে দুইটি তার আছে, একটি প্লাস একটি মাইনাস। এখানে দেখা যায় একটি তার পুড়ে গিয়েছে। অবশ্যই এখানে ফেস টু ফেস দিছিল, তাই এটা পুড়ে গেছে। দুইটা ফেস দেওয়ার কারণেই এই ঘটনাটা ঘটছে। এই ভুল আপনারা করবেন না। এটা হলো 220 লাইন। 220 লাইন দিলে আপনার ভোল্টেজ পুরোপুরি বোঝা যায়। দেখেন ফেস টু ফেস পড়ছে, তাই পুড়ে গেছে, এই রেজিস্ট্যান্টটা কুলাইতে পারে নাই। তাহলে আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন ভোল্ট মিটারে কি কি সমস্যা হইতে পারে। দেখেন এরম ধরনের আরও ভিডিও আপনারা দেখতে পারবেন। আমি সবসময় এগুলা নিয়েই ভিডিও করি। এরম ধরনের একটি রেজিস্ট্যান্ট আপনি কিনে নিয়ে আসবেন, তাহলে আপনি এই ভোল্ট মিটারটা মেরামত করতে পারবেন।